Hello everyone, welcome to our Job Study channel. This is Nargis Khatun. সাধারণ বিজ্ঞানের এক হাজারটি প্রশ্নোত্তর নিয়ে যে সিরিজটি চলছে তারই আজকে থার্ড ক্লাস। আজকে আমরা পঞ্চাশটি প্রশ্ন উত্তর জানব এবং একটু ডিটেলসে আলোচনা করে নেব। যারা এই সিরিজের প্রিভিয়াস ক্লাসগুলো দেখতে চাও তারা আমাদের চ্যানেলে ভিজিট করে জেনারেল সায়েন্সের যে প্লেলিস্টটি রয়েছে সেখান থেকে দেখে নিতে পারো। তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এই ভিডিওগুলো ভীষণভাবে কাজে লাগবে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। আজকে দেখে নেব আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে। আমাদের প্রথম প্রশ্ন আছে, পূর্ণাঙ্গ স্নায়ুকোষকে কি বলে? পূর্ণাঙ্গ স্নায়ুকোষকে কি বলে? রাইট অ্যান্সার হবে নিউরন। দেখো, নিউরন হলো স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যকারী একক। নিউরনের প্রধান অংশগুলি হলো কোষদেহ, ডেনড্রাইট এবং অ্যাক্সন। নেক্সট, জন্ডিসের সময় বেড়ে যাওয়া বিলিরুবিন কোথা থেকে উৎপন্ন হয়? রাইট অ্যান্সার হবে হিমোগ্লোবিন। বিলিরুবিন কি তাহলে? এটি একটি হলুদ রঙের পদার্থ যা লোহিত রক্তকণিকা ভেঙে গেলে তৈরি হয়। এটি পিত্তের একটি উপাদান যা লিভারে তৈরি হয় এবং পিত্তথলিতে জমা হয়, যেখানে ত্বক ও চোখের সাদা অংশ হলুদ দেখায়। নেক্সট, স্কারভি রোগ কী কারণে হয়? রাইট অ্যান্সার হবে ভিটামিন সি এর অভাবে। দেখো, স্কারভিকে ভিটামিন সি এর অভাবজনিত রোগ বলা হয় বা অ্যাসকর্বিক অ্যাসিডের অভাবজনিত রোগ বলা হয়। ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। এখান থেকে আরেকটা কোশ্চেন হয়ে যাচ্ছে যে ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. Scurvy রোগের প্রধান লক্ষণ ও উপসর্গগুলি কি কি? দেখো, প্রথমত দুর্বলতা ও ক্লান্তি, মাড়ি থেকে রক্তপাত, ক্ষত শুকাতে সময় লাগা এবং শ্বাসকষ্ট। এইগুলো হলো স্কারভি রোগের প্রধান লক্ষণ বা উপসর্গ। নেক্সট, বাঘ মশা কাকে বলা হয়? রাইট আনসার হবে এডিস মশাকে। তাহলে এডিস মশাকে বলা হয় বাঘ মশা। নেক্সট, দেখো, বাঘ মশা বলতে মূলত এশিয়ান টাইগার মশা বা এডিস অ্যালবোপিকটাস মশাটিকে বোঝায়। এই মশার শরীরে বাঘের মতো সাদা কালো ডোরাকাটা দাগ থাকে, তাই এটিকে এই নামে ডাকা হয়। এটি গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে পাওয়া যায় এবং ডেঙ্গু, চিকুনগুনিয়া, জিকা ভাইরাসের মতো রোগ ছড়াতে পারে। নেক্সট কোশ্চেন, দেখো, চোখের জলে কোন উৎসেচক পাওয়া যায়? রাইট অ্যান্সার হবে লাইসোজোম। দেখো, চোখের জলে লাইসোজোম নামক একটি উৎসেচক থাকে। এই উৎসেচকটি ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে এবং চোখের সংক্রমণ থেকে রক্ষা করে। লাইসোজোম হলো একটি এনজাইম যা ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরকে ভেঙে ফেলতে পারে। এটি চোখের জলে পাওয়া যায় এবং ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট, সদ্যজাত শিশুদের প্রতি মিনিটে হৃদস্পন্দন কতবার? রাইট অ্যান্সার হবে একশো কুড়ি বার। নেক্সট, স্ত্রী ও পুরুষের মধ্যে কাদের টিউবেক্টমি করা হয়? রাইট অ্যান্সার হবে মহিলাদের। দেখো, টিউবেক্টমি সাধারণত মহিলাদের করা হয়। এটি একটি স্থায়ী জন্ম নিরোধক পদ্ধতি যা মহিলাদের ফেলোপিয়ান টিউব বন্ধ করে দেওয়া হয়, যাতে ডিম্বাণু অর্থাৎ ডিম্বাশয় থেকে জরায়ুতে যে ডিম্বাণু এটি নিষিক্ত না হতে পারে। অন্যদিকে পুরুষদের ক্ষেত্রে এই ধরনের স্থায়ী জন্মনিরোধক পদ্ধতিকে ভ্যাসেক্টমি বলা হয়, যেখানে শুক্রাণু পরিবহনে বাধা দেওয়া হয়। নেক্সট, কোন প্রাণীর রক্তের রং বেগুনি? রাইট অ্যান্সার হবে চীনাবাদাম কীট। রাইট অ্যান্সার হবে চীনাবাদাম কীট। দেখো, কিছু অমেরুদণ্ডী প্রাণীর রক্ত বেগুনি রঙের হতে পারে। উদাহরণস্বরূপ কিছু সামুদ্রিক কীট যেমন চীনাবাদাম কীট এবং কিছু ব্যাকটেরিওপডের রক্ত বেগুনি রঙের হয়। এই রং হেমেরিথ্রিন নামক একটি প্রোটিনের কারণে হয়ে থাকে, যা অক্সিজেন পরিবহনে সাহায্য করে। নেক্সট, পিত্তের বর্ণের জন্য দায়ী কি? রাইট অ্যান্সার হবে বিলিরুবিন। নেক্সট, ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য কত? রাইট অ্যান্সার হবে ছয় মিটার। দেখো, ক্ষুদ্রান্ত কি? এটি শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ যা খাদ্য হজম এবং পুষ্টি শোষণে সহায়তা করে। একটি মানুষের ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য সাধারণত ছয় থেকে সাত মিটার, আর ফুট হিসাবে ধরলে প্রায় কুড়ি থেকে তিরিশ ফুট, কুড়ি থেকে তেইশ ফুট। ক্ষুদ্রান্ত তিনটি অংশে বিভক্ত। প্রথমত ডিওডেনাম, নেক্সট জেজুনাম এবং ইলিয়াম। নেক্সট, মানবদেহের সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি হল? রাইট অ্যান্সার হবে থাইরয়েড গ্রন্থি। দেখো, থাইরয়েড গ্রন্থি গলার সম্মুখ অংশে অবস্থিত এবং এটি থাইরক্সিন নামক হরমোন নিঃসরণ করে, যা শরীরের বিপাকক্রিয়া বৃদ্ধি এবং বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থিগুলোর মধ্যে রয়েছে পিটুইটারি গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি, অগ্নাশয়, ডিম্বাশয় মহিলাদের ক্ষেত্রে এবং পুরুষদের ক্ষেত্রে শুক্রাশয়। তাহলে যদি এখানে বলা হয় যে অন্যান্য কোনো অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি, তাহলে সেখানে থাইরয়েড ছাড়াও হবে পিটুইটারি গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি, অগ্নাশয়, মহিলাদের ক্ষেত্রে ডিম্বাশয় এবং পুরুষদের ক্ষেত্রে শুক্রাশয়। নেক্সট, রক্তশূন্যতা দেখা দেয় কিসের অভাবে? রাইট অ্যান্সার হবে আয়রনের অভাবে। দেখো, রক্তশূন্যতা যা অ্যানিমিয়া নামেও পরিচিত, প্রধানত আয়রন, ভিটামিন বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিডের অভাবে দেখা যায়। এই উপাদানগুলি শরীরে লোহিত রক্তকণিকা অর্থাৎ যেটা রেড ব্লাড সেলস তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদের অভাব হলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, ফলে রক্ত স্বল্পতা দেখা দেয়। নেক্সট, রেচনতন্ত্রের গাঠনিক একক কি? রাইট অ্যান্সার হবে নেফ্রন। দেখো, নেফ্রন হলো বৃক্কের গঠন এবং কার্যকারী একটি একক। এটি রক্ত পরিশোধন করে এবং প্রস্রাব তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিটি বৃক্কে প্রায় দশ লক্ষ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে। নেফ্রন প্রধানত দুটি অংশ নিয়ে গঠিত হয়, একটি হলো রেনাল কর্পাস্কেল এবং রেনাল টিউবিউল। নেক্সট, কলকাসুন্দা কি? রাইট অ্যান্সার হবে উপগুল্ম। দেখো, প্রকৃতির সহজলভ্য অথচ অচেনা একটি ফুল হলো এই কলকাসুন্দা। প্রকৃতিতে অযত্নে বেড়ে ওঠা অচেনা ফুল। আয়ুর্বেদিক চিকিৎসাশাস্ত্রে এই উদ্ভিদটি মানবদেহের জন্য উপকারী। নানা রোগের ভেষজ চিকিৎসায় এই উদ্ভিদ বেশ কার্যকর। অরুচি, গলা ভাঙা, গলা ও বুক জ্বালা, দাস্ত বা অমাশয়, কাশি, হাঁপানি এই সব জিনিসে এই গাছটির পাতা, ফুল অব্যর্থ পথ্য হিসাবে কাজ করে থাকে। নেক্সট, ছত্রাকের কোষ কি দিয়ে তৈরি? রাইট অ্যান্সার হবে কাইটিন। দেখো, ছত্রাকের কোষ প্রাচীর প্রধানত কাইটিন, গ্লুকান এবং গ্লাইকোপ্রোটিন দিয়ে গঠিত। কাইটিন হলো একটি পলিস্যাকারাইড যা গ্লুকোজ থেকে তৈরি এবং এটি ছত্রাকের কোষ প্রাচীরের একটি প্রধান উপাদান। এছাড়াও কিছু ছত্রাকের কোষে গ্লুকান এবং গ্লাইকোপ্রোটিনও পাওয়া যায়। নেক্সট, সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? রাইট অ্যান্সার হবে four is to one is to one. Next, দেখো, একটি সুষম খাদ্য তালিকায় শর্করা, আমিষ অর্থাৎ যেটা প্রোটিন এবং চর্বি অর্থাৎ ফ্যাট জাতীয় খাদ্যের অনুপাত সাধারণত four is to one is to one হয়ে থাকে। এর মানে হলো শর্করার পরিমাণ হবে মোট খাদ্যের চার ভাগ, আমিষ হবে এক ভাগ এবং চর্বি অর্থাৎ ফ্যাট হবে এক ভাগ। নেক্সট, সবচেয়ে দ্রুতগামী পাখি কোনটি? রাইট অ্যান্সার হবে পেরেগ্রিন ফ্যালকন। Peregrine falcon. দেখো, সবচেয়ে দ্রুতগামী পাখি হলো পেরেগ্রিন ফ্যালকন। শিকার করার সময় তারা প্রায় তিনশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ডাইভ দিতে পারে। অন্যান্য দ্রুতগামী পাখিদের মধ্যে হলো সোনালি ঈগল, সাদা গলাযুক্ত সুইফট এবং উট পাখি। নেক্সট, একবীজপত্রী উদ্ভিদ। রাইট অ্যান্সার হবে নারকেল, সুপারি এবং তাল। এগুলো হলো একবীজপত্রী। দেখো, একবীজপত্রী উদ্ভিদ হলো সেই সকল সপুষ্পক উদ্ভিদ যাদের বীজে একটি মাত্র বীজপত্র থাকে। এদের পাতার শিরাগুলো সাধারণত সমান্তরাল প্রকৃতির হয় এবং মূলগুলো গুচ্ছাকারে থাকে। নেক্সট, মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোনটি? রাইট অ্যান্সার হবে হাইপোথ্যালামাস। নেক্সট, হাইপোথ্যালামাস কি? দেখো, মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের একটি অংশ যার নাম হলো হাইপোথ্যালামাস। এটি শরীরের আভ্যন্তরীণ তাপমাত্রা প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস স্থিতিশীল রাখতে সাহায্য করে, যেটি ফারেনহাইট স্কেলে আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট। হাইপোথ্যালামাস শরীরের থার্মোস্ট্যাট হিসাবে কাজ করে এবং পরিবেশ বা আভ্যন্তরীণ পরিবর্তনের প্রতিক্রিয়া হিসেবে তাপমাত্রা সমন্বয় করে। যখন শরীরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি বা কম হয় তখন হাইপোথ্যালামাস শরীরের তাপমাত্রা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে সংকেত পাঠায়। নেক্সট, মাংসপেশির গাঠনিক একক কি? রাইট অ্যান্সার হবে সারকোমিয়ার। দেখো, মাংসপেশির গাঠনিক এবং কার্যকারী একক হল সারকোমিয়ার। এটি মায়োফাইব্রিলের একটি অংশ এবং পেশি সংকোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট, লালারসে উপস্থিত উৎসেচকটির নাম কি? রাইট অ্যান্সার হবে টায়ালিন। দেখো, লালারসে প্রধানত দুটি উৎসেচক থাকে, একটি হলো অ্যামাইলেজ বা টায়ালিন এবং লাইসোজাইম।
অ্যামাইলেজ শ্বেতসার পরিপাকে সাহায্য করে, যা শ্বেতসারকে মল্টোজ এবং ডেক্সট্রিনে ভেঙে দেয়। লাইসোজাইম একটি অ্যান্টিব্যাকটেরিয়াল উৎসেচক যা মুখগহ্বরকে সংক্রমণের হাত থেকে রক্ষা করে। কিছু ক্ষেত্রে লালারসে অল্প পরিমাণে লিঙ্গুয়াল লাইপেজ নামক একটি উৎসেচকও থাকে, যা ফ্যাট পরিপাকে অংশ নেয়, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। নেক্সট, গ্যালভানাইজেশনের ব্যবহৃত ধাতু হলো? রাইট অ্যান্সার হবে দস্তা। গ্যালভানাইজেশন কি? গ্যালভানাইজেশন হলো একটি প্রক্রিয়া যেখানে লোহা বা ইস্পাতকে জং থেকে রক্ষা করার জন্য দস্তার একটি স্তর দিয়ে প্রলেপ দেওয়া হয়। এই প্রক্রিয়ার মূল ধারণা হলো দস্তা লোহার চেয়ে বেশি সক্রিয় এবং বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যা লোহার ক্ষয় রোধ করে। নেক্সট, সিঙ্কোনায় যে উপক্ষারটি পাওয়া যায় তা হলো? রাইট অ্যান্সার হবে কুইনাইন। নেক্সট, সিনকোনা গাছ থেকে কুইনাইন এবং কুইনিডিন নামক কুইনিডিন নামক উপক্ষার পাওয়া যায়। এর মধ্যে কুইনাইন ম্যালেরিয়ার চিকিৎসায় ব্যবহৃত হয়। সিনকোনা গাছের ছালে এই অ্যালকালয়েডগুলি পাওয়া যায়। নেক্সট, বায়ুমণ্ডলে কোন গ্যাস অতিবেগুনি রশ্মিকে শুষে নেয়? রাইট অ্যান্সার হবে ওজোন। নেক্সট, দেখো ওজোন স্তর সূর্যের অতিবেগুনি অর্থাৎ ইউভি রশ্মি শোষণ করে পৃথিবীর জীবজগৎকে রক্ষা করে। এই স্তরটি না থাকলে অতিবেগুনি রশ্মি সরাসরি পৃথিবীতে এসে পৌঁছাতো এবং এতে মানুষের ত্বকের ক্যান্সার, চোখের ক্ষতি এবং অন্যান্য মারাত্মক রোগ হতে পারত। নেক্সট, আথিলিটাস ফুট এই রোগ হবার কারণ কি? রাইট অ্যান্সার হবে ফাঙ্গাস। দেখো অ্যাথলিটাস ফুট এই রোগটি মূলত ট্রাইকোফাইটন নামক এক ধরনের ছত্রাকের কারণে হয়ে থাকে। এটি একটি সংক্রামক রোগ যা উষ্ণ ও আর্দ্র পরিবেশে দ্রুত ছড়ায়। নেক্সট, চক্ষুদানের দাতার চোখের কোন অংশ প্রতিস্থাপন হয়? রাইট অ্যান্সার হবে কর্নিয়া। দেখো চক্ষুদানের ক্ষেত্রে দাতার চোখের কর্নিয়া প্রতিস্থাপিত হয়। কর্নিয়া হলো চোখের সামনের স্বচ্ছ অংশ যা আলো প্রবেশ করে দেখতে সাহায্য করে। যখন কেউ কর্নিয়া প্রতিস্থাপনের জন্য দান করেন তখন তাদের কর্নিয়ার অংশটি রোগীর চোখে প্রতিস্থাপন করা হয়, যা দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। নেক্সট, আমাদের শরীরে শক্তির প্রধান উৎস হিসাবে কাজ করে? রাইট অ্যান্সার হবে কার্বোহাইড্রেট। দেখো আমাদের শরীরে শক্তির প্রধান উৎস হলো খাদ্য, বিশেষ করে কার্বোহাইড্রেট, যেমন ভাত, রুটি, শস্য, ফলমূল। এগুলি আমাদের শরীরের জন্য শক্তির প্রাথমিক উৎস। এই কার্বোহাইড্রেটগুলি ভেঙে শরীরে গ্লুকোজে পরিণত হয়, যা কোষ, টিস্যু এবং অঙ্গের জন্য জ্বালানি হিসেবে কাজ করে। নেক্সট, সার্বজনীন রক্তদাতা বলা হয়? রাইট অ্যান্সার হবে ও গ্রুপের রক্তকে। ও নেগেটিভ ব্লাড গ্রুপে কোনো অ্যান্টিজেন থাকে না। অ্যান্টিজেন হলো লোহিত রক্তকণিকায় উপস্থিত এক ধরনের প্রোটিন যা রক্তের গ্রুপের ভিন্নতা তৈরি করে। নেক্সট, হিমোগ্লোবিনের খনিজ উপাদান হলো? রাইট অ্যান্সার হবে লোহা। দেখো, হিমোগ্লোবিনের প্রধান খনিজ উপাদান হলো আয়রন বা লোহা। হিমোগ্লোবিন লোহিত রক্তকণিকায় পাওয়া একটি প্রোটিন যা অক্সিজেন পরিবহনে সাহায্য করে। এই প্রোটিনের একটি অংশ হলো হিম, যা আয়রনকে ধারণ করে। সুতরাং হিমোগ্লোবিনের জন্য আয়রন একটি অপরিহার্য উপাদান। নেক্সট, বীজবিহীন ফল উপাদানে কোন হরমোন ব্যবহৃত হয়? রাইট অ্যান্সার হবে অক্সিন। দেখো, অক্সিন এবং জিব্বেরেলিন উভয়ই উদ্ভিদ হরমোন এবং ফলের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলি প্রাকৃতিকভাবে উদ্ভিদে উপস্থিত থাকে, তবে বীজবিহীন ফল উৎপাদনের জন্য কৃত্রিমভাবেও ব্যবহার করা হয়। নেক্সট, ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম কি? রাইট অ্যান্সার হবে থিয়ামিন। এনোফিলিস মশা কোন রোগের জীবাণু বাহক? রাইট অ্যান্সার হবে ম্যালেরিয়া। নেক্সট, চাপের এসআই একক কি? রাইট অ্যান্সার হবে পাস্কেল। নেক্সট, গোবর গ্যাসে কোন ধরনের গ্যাস উপস্থিত থাকে? রাইট অ্যান্সার হবে মিথেন। নেক্সট, দেখো, গোবর গ্যাস যা বায়োগ্যাস নামেও পরিচিত, মূলত পচনশীল জৈব পদার্থ যেমন গোবর, উদ্ভিজ্জ বর্জ্য ইত্যাদি অক্সিজেনের অনুপস্থিতিতে পচনের ফলে উৎপন্ন হয়। এই পচন প্রক্রিয়ার প্রধান উপাদান হল মিথেনোজেন নামক ব্যাকটেরিয়া, যা মিথেন গ্যাস উৎপন্ন করে। নেক্সট, আলোক তরঙ্গ হল? রাইট অ্যান্সার হবে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। নেক্সট, আলোক তরঙ্গ হল এক প্রকারের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। এটি বৈদ্যুতিক এবং চৌম্বক ক্ষেত্রগুলির সমন্বয়ে গঠিত এবং মহাকাশে স্বসঞ্চরণশীল তরঙ্গ হিসেবে ভ্রমণ করে। এই তরঙ্গ শক্তি পরিবহন করে, তবে ভৌত পদার্থের চলাচল এতে জড়িত থাকে না। নেক্সট, হাইড্রোজেন মৌলের অণুতে পরমাণুর সংখ্যা কত? রাইট অ্যান্সার হবে দুটি।
নেক্সট, দেখো, একটি হাইড্রোজেন অণুতে দুটি হাইড্রোজেন পরমাণু থাকে। হাইড্রোজেনের আণবিক সংকেত হলো এইচ টু। এর অর্থ হলো একটি হাইড্রোজেন অণুতে দুটি হাইড্রোজেন পরমাণু থাকে। নেক্সট, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? রাইট অ্যান্সার হবে কুড়ি দশমিক একাত্তর শতাংশ। নেক্সট, দেখো, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ প্রায় একুশ শতাংশ। এটি পৃথিবীর বায়ুমণ্ডলের দ্বিতীয় প্রধান উপাদান। বায়ুমণ্ডলের প্রধান উপাদান হলো নাইট্রোজেন, এরপরে অক্সিজেন এবং অন্যান্য গ্যাস যেমন আর্গন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি অল্প পরিমাণে থাকে। নেক্সট, পরমাণুর সর্বাপেক্ষা হালকা কণা কোনটি? রাইট অ্যান্সার হবে ইলেকট্রন। নেক্সট, দেখো, পরমাণুর সবচেয়ে হালকা কণা হলো ইলেকট্রন। ইলেকট্রন পরমাণুর নিউক্লিয়াসের বাইরে বিভিন্ন কক্ষপথে ঘোরে এবং এদের চার্জ ঋণাত্মক হয়। নিউট্রন এবং প্রোটনের তুলনায় ইলেকট্রনের ভর অনেক কম। নেক্সট, সর্বাপেক্ষা ভারী মৌলিক গ্যাস কোনটি? রাইট অ্যান্সার হবে রেডন। নেক্সট, দেখো, সবচেয়ে ভারী মৌলিক গ্যাস হলো রেডন। রেডন একটি তেজস্ক্রিয় গ্যাস যা প্রাকৃতিকভাবেই পাওয়া যায়। এটি নিষ্ক্রিয় গ্যাসগুলির মধ্যে সবচেয়ে ভারী। রেডন সাধারণত প্রকৃতিতে খুব কম পরিমাণে পাওয়া যায়। নেক্সট, সর্বাপেক্ষা হালকা গ্যাস কোনটি? রাইট অ্যান্সার হবে হাইড্রোজেন। নেক্সট, দেখো, সবচেয়ে হালকা গ্যাস হলো হাইড্রোজেন। এটি একটি বর্ণহীন, গন্ধহীন এবং স্বাদহীন গ্যাস। এটি বাতাসের চেয়েও হালকা এবং দাহ্য। নেক্সট, সর্বাপেক্ষা হালকা ধাতু কোনটি? রাইট অ্যান্সার হবে লিথিয়াম। নেক্সট, লিথিয়াম সবচেয়ে হালকা ধাতু। এটি পর্যায় সারণীতে এক নম্বর গ্রুপে অবস্থিত। লিথিয়াম একটি নরম রূপালি সাদা ক্ষার ধাতু এবং এটি জলের চেয়েও হালকা, তাই এটি জলের উপরে ভাসে। নেক্সট, সর্বাপেক্ষা ভারী ধাতু কোনটি? রাইট অ্যান্সার হবে অসমিয়াম। দেখো, অসমিয়াম একটি প্লাটিনাম গ্রুপের ধাতু এবং এটি প্রাকৃতিকভাবে পাওয়া ধাতুগুলির মধ্যে সবচেয়ে ভারী। পারমাণবিক ওজনের দিক থেকেও এটি অনেক ভারী, যার পারমাণবিক সংখ্যা সেভেন্টি সিক্স। নেক্সট, তামার সঙ্গে দস্তা বা জিঙ্ক মেশালে কি উৎপন্ন হয়? রাইট অ্যান্সার হবে পিতল। দেখো, পিতল তৈরির জন্য তামা এবং দস্তার বিভিন্ন অনুপাত ব্যবহার করা যেতে পারে, যার ফলে বিভিন্ন বৈশিষ্ট্যযুক্ত পিতল তৈরি করা সম্ভব। সাধারণভাবে পিতলে তামার পরিমাণ বেশি থাকে, প্রায় দুই তৃতীয়াংশ তামা এবং এক তৃতীয়াংশ দস্তা থাকে। নেক্সট, তামার সঙ্গে টিন মেশালে কি উৎপন্ন হয়? রাইট অ্যান্সার হবে ব্রোঞ্জ। নেক্সট, ব্রোঞ্জ সাধারণত তামা এবং টিনের একটি সংকর ধাতু, যেখানে তামার পরিমাণ বেশি থাকে। উদাহরণস্বরূপ ব্রোঞ্জ তৈরিতে প্রায় অষ্টআশি শতাংশ তামা এবং বারো শতাংশ টিন ব্যবহার করা হয়। নেক্সট, ইস্পাত তৈরিতে লোহার সাথে কি মেশাতে হয়? রাইট অ্যান্সার হবে কার্বন। নেক্সট, ইস্পাত তৈরিতে লোহার সাথে কার্বন এবং অন্যান্য সংকর ধাতু মেশানো হয়। সাধারণত কার্বন একটি গুরুত্বপূর্ণ উপাদান যা ইস্পাতের শক্তি এবং কাঠিন্য বৃদ্ধি করে। নেক্সট, রাজ অম্ল কি কাজে ব্যবহৃত হয়? রাইট অ্যান্সার হবে সোনা গলাতে। দেখো, রাজ অম্ল প্রধানত সোনা এবং প্ল্যাটিনামের মতো মূল্যবান ধাতু দ্রবীভূত করতে ব্যবহৃত হয়। গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডের একটি মিশ্রণ এই রাজ অম্ল। নেক্সট, টুথপেস্টের প্রধান উপাদান কি? রাইট অ্যান্সার হবে সাবান ও পাউডার। দেখো, টুথপেস্টের প্রধান উপাদানগুলির মধ্যে রয়েছে যেমন ক্যালসিয়াম কার্বনেট বা সোডিয়াম বাইকার্বনেট, যা দাঁত পরিষ্কার করতে সাহায্য করে, ফ্লোরাইড যা দাঁতের ক্ষয় রোধ করতে সাহায্য করে এবং ডিটারজেন্ট যেমন সোডিয়াম লরিল সালফেট যা ফেনা তৈরি করে এবং পরিষ্কার করতে সাহায্য করে। নেক্সট, কাঁচ তৈরির প্রধান কাঁচামাল কি? রাইট অ্যান্সার হবে বালি। নেক্সট, কাঁচ তৈরির প্রধান উপাদান হলো বালি, সোডা অ্যাশ এবং চুনাপাথর। এই তিনটি উপাদান একত্রিত করে উচ্চ তাপমাত্রায় গলিয়ে কাঁচ তৈরি করা হয়। নেক্সট, খাবার লবণের রাসায়নিক নাম কি? খাবার লবণের রাসায়নিক নাম কি? রাইট অ্যান্সার হবে সোডিয়াম ক্লোরাইড। দেখো, খাবার লবণের রাসায়নিক নাম সোডিয়াম ক্লোরাইড N A C L। এটি একটি আয়রনিক যৌগ বা সোডিয়াম এবং ক্লোরাইড আয়রন দ্বারা গঠিত। ড্রাই আইস বা শুষ্ক বরফ কাকে বলে? রাইট অ্যান্সার হবে কঠিন কার্বন ডাই অক্সাইড। শুষ্ক বরফ হলো কঠিন কার্বন ডাই অক্সাইড যা minus seventy eight point five degree Celsius তাপমাত্রায় জমাট বাঁধে। এটি সরাসরি গ্যাসীয় কার্বন ডাই অক্সাইডে রূপান্তরিত হয়, তাই একে শুষ্ক বরফ বলা হয়, কারণ এটি গলে গেলে জলীয় পদার্থ তৈরি করে না। আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর যারা এই চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেও। তোমরা কোন টপিকের উপরে ভিডিও চাইছো সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা চেষ্টা করব তোমাদের সব ধরনের সলিউশন দিতে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।